তো ফাইনালি আমরা সকালবেলায় প্রস্তুত হয়ে গেলাম, এখন আমরা গাড়ির পুজো দেবো। তো পুজো দিয়ে আমাদের আরেকটা কাজ রয়েছে, আমরা যাবো ফগ লাইট লাগাতে। তো ফগ লাইট ইনস্টল করবো আজকে, তো তোমরা দেখবে। তো এখন পুজোটা দিয়ে নেবো, সবাই রেডি হয়ে গেছে, এখন ঠাকুরমশাই বাড়িতেই আসবে পুজো দিতে। তো চলো দেখতে থাকো।
এতে গন্ধ পুষ্পং সর্ববিঘ্ন বিনাশয় গণপতয়ে নমঃ। সর্ববিঘ্ন বিনাশয় গণপতয়ে নমঃ। এতে ব্যাদিত্যাদি নমঃ গণেভ্যো নমঃ। এতে শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমো নমো নমঃ। ইতি গন্ধ পুষ্পং ইন্দ্রাদি লোকপালেভ্যো নমঃ। বিশ্বধি তঞ্চ বাসনা মানদনধি হৃদ ধনপুষ্পমং বং বিশ্বকর্মণি নমো নমঃ। বিশ্বকর্মণ ইয়াগচ্ছাগচ্ছ শতকম বিশ্বকর্ম নমস্তুভ্যং সর্ববিষ্টবলপ্রদবং বিশ্বকর্মণি নমো নমঃ। সর্ববিঘ্ন দেবানং ধূপভয়ং প্রবিদ্যুতম সর্বগদ সর্বগদ প্রশমনং ত্রিলক্ষসহস্রী এবমেব তয়া কার্যমস্মদ্ বৈ বিনাশনম।
ওইখানে পরে ছবি তুলে ভাইরাল হবে। হ্যাঁ, তোর মোবাইলে ছাড়বে, এখন বাংলাদেশে দেখতে পারবে।
ওম নমো নমঃ।
সরো বৌদি সরো।
তো ফাইনালি আমরা চলে আসলাম গ্যারেজে। তো এখন আমরা গাড়িটার ফগ লাইট ফগ লাইট লাগাবো, তো ইনস্টল করবো। তো তোমরা দেখো কীভাবে লাগায়। তো চলো, তোমরা দেখতেই পেলে আমাদের ফগ লাইট ইনস্টল হয়ে গেল। তো আমরা লাগালাম হচ্ছে এইচ জেজির ফগ লাইট। তো এটার প্রচণ্ড আলো, তো তোমরা দেখবে, রাতের সিন তোমাদের দেখাবো। চলো।
এরপর আমাদের আরেকটা কাজ রয়েছে, সেটা হলো সবথেকে সুন্দর জিনিস আমাদের লাগেজ ক্যারি করার জন্য, তো টপ বক্স, সেই টপ বক্স লাগাতে আমরা যাব চাকদা চৌমাথা। তো চলো দেখা হচ্ছে চাকদা চৌমাথায়।